গত ১০ মাসে আইনশৃঙ্খলা বাহিনী স্পেসিফিক যদি কথা বলি, আমরা কোনো বড় অ্যাকশন বা চেঞ্জ এখনো দেখিনি। বারবার পরিষ্কার করছে যে আমরা সামনে হয়তো আরো বড় কোনো ঝুঁকির সম্মুখীন হতে পারি।
ববি হাজ্জাজ, যে ঘটনাগুলোর কথা আমরা বলছি বা যে অপরাধের কথা আমরা বলছি, বিশেষ করে যদি আমি শুরুটা আসলে মুরাদনগরের এই ঘটনা দিয়েই শুরু করি, প্রধান যিনি আসামি তিনি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন, সেটি যদিও আমাদের জন্য একটি সুখবর, কিন্তু তার দলীয় পরিচয় নিয়ে এক ধরনের ঠেলাঠেলি দেখছি আমরা। আওয়ামী লীগ বলছে বিএনপির নেতা, বিএনপি বলছে আওয়ামী লীগের নেতা, উপদেষ্টাও বলছেন যারা আসলে বিএনপি বা আওয়ামী লীগকে সুযোগ করে দিচ্ছে তাদের এক ধরনের ষড়যন্ত্র এই ঘটনা। আবার বিএনপির পক্ষ থেকেও নানানভাবে নানান রকম উক্তি আসছে। নোংরা রাজনীতি বলছেন সেই এলাকার যারা বাসিন্দা আছে তারা, আসলেই কি নোংরা রাজনীতিরই অংশ?
আপনি খুব নেগেটিভ একটা জিনিস নিয়ে আলোচনা শুরু করলেন, সো সেটার সাথে শক্তভাবে বলতে হয়, যারা এটার সাথে দায়ী তারা সাজাপ্রাপ্ত হতে যাচ্ছেন, সেটাকে সাধুবাদ জানাই। তবে তার পরিচয় কি, কোন দল কোনো দিন আদৌ করেছে কি না বা কি করেছে সেটা বড় বিষয় না। বিষয়টা হলো যে আমরা দেশব্যাপী একটা অবস্থান দেখছি যেখানে আইন শৃঙ্খলার অবনতি যেটা অনেক আগে ঘটেছিল হাসিনা সরকারের বা স্বৈরাচারী হাসিনা সরকারের জন্য, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারিনি এখনো। এবং অত্যন্ত দুঃখজনক যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তার কোনো ধরনের আলোচনায়, বক্তব্যে বা কর্মকাণ্ডে আমরা আস্থা পাবার মতো কোনো জায়গায় পৌঁছাইনি। যে কোনো একটা ঘটনা অত্যন্ত দুঃখজনক, কিন্তু যখন দেশব্যাপী অনেকগুলো ঘটনা শুরু হয় বা যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পরিষ্কার কোনো ব্যাখ্যা দিতে বারবার ব্যর্থ হয়, তখন সেটা সিমটোম্যাটিক যে ইনস্টিটিউশনগুলো ব্যর্থতার সম্মুখীন বা ব্যর্থতার মুখে দাঁড়িয়ে আছে। যেমন এগেন পুরোপুরি ভিন্ন ঘটনা, কিন্তু একজন তরুণ উপদেষ্টার যে ঘটনাটা আপনি উল্লেখ করলেন যে কোনো ধরনের অস্ত্র বা অ্যামিউনিশন জিনিসটা এসেছে, এটা কেন এসেছে এটা অনেক পরের বিষয়, কারণ একটা উপদেষ্টার কাছে বন্দুক থাকার কোনো প্রয়োজন নাই, তার পার্সোনাল সিকিউরিটি আছে, সরকারি সিকিউরিটি আছে, সেটা ভিন্ন বিষয়।
সরকারি প্রোটোকল আছে।
সে কি ভুল করেছে না করেছে এটা গুরুত্বপূর্ণ বিষয় না। বিষয়টা হলো যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পরিষ্কার এটা নিয়ে কিছুই বলতে পারেনি।
আবার তিনি নিজেও আজকে বলেছেন মিসাইল সাথে রাখলেও কেউ নিরাপদ নয়।
এবং
একজন উপদেষ্টাই যদি আসলে এই মন্তব্য করেন, তার মানে আসলেই আমরা কেউ নিরাপদ নই।
এখন এগেন, হ্যাঁ, এবং তারপর আমি এগেন একজন তরুণ উপদেষ্টা, তার অবভিয়াসলি জ্ঞান বুদ্ধি কমই থাকবে যেহেতু তরুণ, কিন্তু উপদেষ্টার পর্যায়ে জায়গায় যেহেতু আছেন, তাহলে সরকারকে পুরোপুরি উপদেষ্টা মণ্ডলীকে এটার দায় নিতে হবে। কারণ আপনি একটা ভুল না ভাই, এটা ক্রিমিনাল অফেন্স, যেটা আইনগতভাবে ক্রিমিনাল সেটা ক্রিমিনাল ভাই। এটা আপনি প্রেসিডেন্ট না প্রাইম মিনিস্টার না উপদেষ্টা না সাধারণ নাগরিক, এটা ম্যাটার করে না, আইন equally applicable for all. So সে আইনে যেটা ক্রিমিনাল অফেন্স সেটা করবার পর কি লেভেলের তার টেমেরিটি থাকতে হয় যে সে পরিষ্কারভাবে বলে যে বাংলাদেশে আমরা কেউ নিরাপদ নই, এই খবর বের হয়ে গেছে, তাহলে আমি যদি নিরাপদ নই আর কে নিরাপদ হয়। বাংলাদেশে এখন গণমাধ্যমে আমরা দেখেছি, অত্যন্ত দুঃখজনক গণমাধ্যমে দেখেছি যে এই খবরটা আসার পর পর এইসব খবরটাও ছাপিয়ে যাওয়া হয়েছে। তারপর যখন বড় দাগে সোশ্যাল মিডিয়া বা অনেকে আলোচনা শুরু করেছে, তখন আবার এই যে এখন টক শো বা এরকম জায়গায় এই আলোচনা আবার ফিরে এসেছে। তো এটাও সিমটোম্যাটিক যে আপনি কোনো না কোনো পরিচয় থাকলে বা কোনো না কোনো অবস্থানে থাকলে আইন আপনার জন্য কার্যকরী হবে না। আর আরেকটা জায়গায় অবভিয়াসলি যে আইন শৃঙ্খলা বাহিনীকে এখনো একটা দেখেন, যখন চেঞ্জ আসতে হবে সেই চেঞ্জের অ্যাকশন কিছু তো দেখা যাবে আগে থেকে। গত 10 মাসে আইন শৃঙ্খলা বাহিনী স্পেসিফিক যদি কথা বলি, আমরা কোনো বড় অ্যাকশন বা চেঞ্জ এখনো দেখিনি। সো এই জায়গাগুলোতে সরকারের ব্যর্থতাগুলো বারবার পরিষ্কার করছে যে আমরা সামনে হয়তো আরো বড় কোনো ঝুঁকির সম্মুখীন হতে পারি। তো এগুলো এখন আমাদের সবারই ভালো করে নজরে রাখতে হবে।